মাই চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। তো আজকে চলে এসেছি আমরা মাঠে। তো দেখো আজকে আমরা মাঠে চলে এসেছি এই দুপুরবেলা। দেখো আকাশটা কেমন লাগছে। দেখো আমরা সব ফিস্টি মতন করতে চলে এসেছি, আম মাখা পেয়ারা মাখা নিয়ে। এইগুলো সব কাটবো, খাবো আমরা সব। দেখো সবাই একটু হাই করে দাও।
হাই।
হাই হাই, তুমি হাই
এই প্লাস্টিক ফেলবি
দেখো
করো।
না, চিনি আছে,
নীলাশা বসে আছে,
হাই।
এটা নুন,
হাই।
লঙ্কা কর
চিনি দে। এ চিনি যদি কারোর ঝাল লাগে একটু একটু করে খাবি।
দে।
তো পেয়ারাগুলো এরমভাবে কেটে নেওয়া হচ্ছে,
ওই এটা গরু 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 হাম্মা। ওই বাবা দাদুটা আসছে, ওই তো দাদু
না ওটা নয়।
এইদিকে আসছে কেন?
আমি যদি বাবা ঠান্ডা বোতল নিয়ে আসছে নাকি?
আজ থেকে পালাবো।
আমি তোর বলতে
তো ফ্রেন্ডস দেখো
ও বেরোজ করতে কেন
এবারে আম কাটা হচ্ছে, পেয়ারাগুলো সব কাটা হয়ে যাচ্ছে। দেখো এই লঙ্কা মাখা।
কারি পাতা মাখা ভাই আয়।
কে ছুটে চলে আসিনিস, কামড়ায় না গরু।
তো ফ্রেন্ডস দেখো গরুটার কি অবস্থা করছে, গরুটা কিন্তু ঘুতিয়ে নেয় ফ্রেন্ডস। দেখো ও বাচ্চা হলে ও কি ওর কিছু বলছে না।
নুন আছে, এই নুন দে।
আর এই নুন একদম লাল লাল করে মাখানো হবে। কারি পাতাও আছে। লেবুটা
ওই তো, ওই তো
কোথায়?
এই লেবু কই?
এই তো এই তো লেবু, এই যে।
লেবু চাপা পড়ে গেছে।
হ্যাঁ,
এই এই দে, এই দে গায়ে দেখতে যাচ্ছি।
তো এই যে লেবুর রসটাও লাল লাল পড়ছে, হাত আজ যে জ্বলবেই। হেভি,
স্পাইসি জলো চিপস
এটা খেলে অবশ্যই ক্যারি পাতা।
দেখানো হয়নি, এইগুলো হয়ে গেল। এখন স্টপ। চুরি করতে যাচ্ছে, মানে ও ওদের বাগান থেকে আনতে যাচ্ছে।
তো গাইস দেখতে পাচ্ছ ও এখন কাঁচা লঙ্কা চুরি করতে যাচ্ছে। তো না গাইস, মানে ওদের বাগান থেকে আনতে যাচ্ছে, কিন্তু ও এখন মানে ওদের বাগানটাই খুঁজে পাচ্ছে না, আউট হয়ে গেছে, কে চুরি করে নিয়ে গেছে বাগানটা। দেখতে পাচ্ছ খুঁজছে এখন বাগানটা কোথায় গেল,
আর ও বলছে যাস না। হ্যাঁ বলে আয় আয় চলে আয়।
ও বাগানটা খুঁজছে কোনে কোনে কোথায় আছে না আছে, খুঁজতে পারছে, ও পালিয়ে যাচ্ছে।
তো ফ্রেন্ডস আকাশটা দেখো কেমন।
হেভি ভিউ, দারুণ ভিউ।
এবারে সেটা ঢপ দেবে দেখি। মাখানো কমপ্লিট, হাত দেখতে পাচ্ছ,
এবার খাওয়া খাওয়া
এই যে হাত।
দেখে চেকে
পেয়ারা মাখা।
হেভি হয়েছে,
ও অসাম। আম মাখাটা খেয়ে বলো। আম আম আম।
আমি খাই না, হেভি হয়ে যায়। বন্ধ করেছো?
তো হাই ফ্রেন্ডস, যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। বাই।